নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন cpim এর যুবনেত্রী, শ্রমিক ফ্রন্টের নেত্রী Pritha Tha. পৃথা, তোমাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। যদিও আমরা যে বিষয়ে এখন কথা বলবো সেটা একজন ইন্টারভিউয়ার হিসেবে শুধু নয়, জার্নালিস্ট হিসেবে শুধু নয়, একজন মানুষ হিসেবেও সেটা আমাকে খুব আনন্দ দিচ্ছে না। এতজনের চাকরি, এতজনের পেটের ভাত একটা মাত্র কলমের খোঁচায় চলে গেল এবং একটা সংগঠিত দুর্নীতির জন্য। এটা কিভাবে দেখছো তুমি? তুমি তো একজন নিজে যুবতী।
এতজনের চাকরি চলে গেল, এর দায় সম্পূর্ণ একটা সরকারের। একটা গোটা রাষ্ট্র ব্যবস্থা যদি করাপ্টেড হয়ে যায় তাহলে কিভাবে যুব সমাজ ভোগে, তাহলে কিভাবে চাকরি প্রার্থীরা ভোগে, তার একটা নজিরবিহীন উদাহরণ হয়ে রইল আমাদের রাজ্যের এই ঘটনা।
পৃথা, তোমাদের দিকে মুখ্যমন্ত্রী, তোমার দলের দিকে, তোমার দলের আইনজীবী নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার যারা সহযোগী তাদের দিকে মুখ্যমন্ত্রী তো আমরা প্রত্যেকেই জানি আইসোলেট করার কথা বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। কি বলবে তুমি?
আইসোলেট করার কথা বলেছেন কারা?
মুখ্যমন্ত্রী বলেছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী নিজে এই দুর্নীতির সাথে যুক্ত, তার সরকার এই দুর্নীতির সাথে যুক্ত, এবং তিনি এখনো পর্যন্ত এই যে নেতাজি ইন্ডোরে ডেকে যে নাটকটা প্রহসনটা হলো সেখানে পর্যন্ত তিনি একই কথা, যারা দুর্নীতিগ্রস্ত তাদের আড়াল করবার জন্য যা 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 পদক্ষেপ গ্রহণ করার তিনি করবেন এমনটা তিনি খুলে আম বলছেন, প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন। তো তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো মানুষদের থেকে দূরে থাকতে বলবেন, তাদেরকে আইসোলেটেড করতে বলবেন, এগুলো খুব স্বাভাবিক ঘটনা। মনে রাখতে হবে বহু বহু বছরের পর বছর, দিনের পর দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীরা আমাদের রাজ্যে দিনের পর দিন বসে থেকেছে। সেখানে বাচ্চারা হচ্ছে যে ওখানে মায়েদের সাথে এসে বসে থেকেছে, তারা কোনো সুরাহা হয়নি, তার মায়ের সাফসুতুর রেজাল্ট নিয়ে পরীক্ষা দিয়ে তারা চাকরি পায়নি। সেই ব্যবস্থা তারা যে কি সুরাহা করবে তার কোনো ঠিক নেই। এবং তাদের জন্য কেউ কেউ টাকা দিয়ে তাদের নিজেদের মানে অযোগ্য লোকজন ঢোকার জন্য যোগ্যরা চাকরি পায়নি, এটাও আমাদের কিন্তু মাথায় থেকে বের করে দিলে চলবে না। বহুজন বাইরে দাঁড়িয়ে আছে যারা এই স্কুলগুলিতে পড়াবার অধিকারী, তারা ওখানে ঢুকতে পারেননি এই সমস্ত মমতা, শুভেন্দু এদের জন্য। তো এদের হয়ে লড়তে গেছিলেন বিকাশ ভট্টাচার্য, এবং তাকে এখন যে সিস্টেম কোরাপ্ট বলে যা হওয়ার তাই হয়েছে, চাল আর কাঁকড় আলাদা করা যায়নি। সিস্টেম যদি কোরাপ্ট না হতো এই অবস্থা হতো না। তার জন্য যারা যোগ্যতা থাকা সত্ত্বে বাইরে বসে আছে তাদের হয়ে কেউ মামলা করবে না, তাদের হয়ে কেউ কথা বলবে না, এটা কখনোই মেনে নেওয়া যায় না, এটা গণতন্ত্র না।
তুমি বলার সময় লক্ষ্য করলাম শুভেন্দু অধিকারীর নাম করলে, শুভেন্দু বলতে সম্ভবত শুভেন্দু অধিকারীর কথাই বোঝালে। তিনি তো যারা চাকরি হারিয়েছেন তাদের পক্ষে, জেনুইন যারা ক্যান্ডিডেট, নন টেন্টেড, তাদের পক্ষে দাঁড়িয়েছেন। তার দিকে কেন অভিযোগের আগুন তোমার?
না, যখন এই ঘটনা ঘটেছিল তখন যাদের জন্য আজকে এদের চাকরি চলে গেছে তাদের মধ্যে উনিও ছিলেন, এখনো আছেন কিনা জানি না, প্রকাশ্যে উনি নেই। কিন্তু এই যে বিজেপি ডাক দিচ্ছে যে তারা চাকরি প্রার্থীদের হয়ে কান্নাকাটি করছে ইত্যাদি, তাদের মধ্যে মিছিলের শুরুতে যদি শুভেন্দু অধিকারীর মতো লোককে রেখে বিজেপি মিছিল করতে শুরু করে তাহলে বিপদ। তার থেকেও বড় কথা, তখনকার যিনি রাজ্যপাল, তখনকার যিনি রাষ্ট্রের অনেকগুলো ক্ষেত্রে তখন বিজেপির লোকজন বসেছিল এবং যারা এই দুর্নীতিতে আপাদমস্তক মানে ডুবে আছে, জায়গায় জায়গায় পয়সা নিয়ে যেটা এই শিক্ষকদের বহাল করা হয়েছে, যে গুরুতর অভিযোগ আসছে, তার মধ্যে খুঁজলে এলাকার নেতা হিসেবে বহু বিজেপির নেতাকেও পাওয়া যাবে। আর শুভেন্দু নিজে তো তখন তৃণমূলের পার্ট ছিল, কাজেই সেই সময়ের শুভেন্দু এখন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে এরকম ভাবলে তো হবে না।
আজকে আমরা যখন এই তোমার ইন্টারভিউ করছি, আজকেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় দিল্লিতে নজিরবিহীনভাবে খুব মুদ্রণের অযোগ্য ভাষায় বা বলারও অযোগ্য ভাষায়, আমি উচ্চারণ করতে চাইছি না, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার সহযোগীদেরকে আক্রমণ করেছেন, বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাজার গরম করছেন। কি বলবে তুমি?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুদ্রণের অযোগ্য ভাষাতে কথা বলতেই অভ্যস্ত, ওনার ওটাই টিআরপি, ওই জন্যই তৃণমূলকে পয়সা দিয়ে পোষে, যাতে উনি গালাগাল দিয়ে বাজার গরম করতে পারেন। তো উনি সেই কাজ করেছেন এবং ওনাকে এখন মানুষের কোনো যুক্তিবোধ না থাকলে মানুষের একমাত্র অস্ত্র হয়ে দাঁড়ায় গালাগালি, কামড়াকামড়ি, মারামারি ইত্যাদি। তৃণমূলের হাতে কোনো যুক্তিবোধ নেই, ওরা নাক পর্যন্ত দুর্নীতিতে ডুবে আছে, কাজেই ওদের গালাগালি ছাড়া অস্ত্র নেই। ও গালাগাল দিচ্ছে বলে সত্যি ঘটনা মিথ্যে হয়ে যাবে, ও গালাগাল দিচ্ছে বলে এতগুলো মানুষের যে চাকরি চলে গেছে সেটা তাদের ভবিষ্যতে কি হবে তা নির্ধারিত হয়ে যাবে এমন তো নয়। কত বড় আস্পর্ধা থাকলে একজন রাজ্যের রাষ্ট্রীয় প্রধান তিনি যাদের চাকরি চলে গেছে তাদেরকে ডেকে বলছেন যে আমি যোগ্য অযোগ্য সবার সাথে আছি, দরকারে ভলেন্টিয়ারি সার্ভিস দিন। ভলেন্টিয়ারি সার্ভিস করতে শিক্ষকরা ওনার কাছে গেছিল? সুপ্রিম কোর্টের রায় বেরিয়ে গেছে মানে সেটাকে মান্যতা দিতে হবে সরকারকে, এটা উনিও জানেন, কিন্তু ওনাকে ভোট কিনতে হবে, কাজেই চটকদারি কিছু করে ওনাকে বাজার গরম রাখতে হবে, সেই জন্য তাদেরকে ডেকেছেন। এবং যাদের কোনো ভবিষ্যৎ নেই, কেউ কেউ ইএমআই করে নিয়েছে, বাড়ি ইত্যাদি করেছে, বাবা মার চিকিৎসা চলছে, বিচ্ছিরি অবস্থা তাদের, তাদের ডেকে উনি ইয়ে দিচ্ছেন যে ভলেন্টিয়ারি সার্ভিস করুন। ভলেন্টিয়ারি সার্ভিস উনি করবেন সেটা তো জানার জন্য নেতাজি ইন্ডোরে যাওয়ার দরকার লাগতো না। যে কোনো স্কুলে গিয়ে আমার এমএ পাস সার্টিফিকেট আছে দেখিয়ে আমি এক পয়সাও নেব না, ক্লাস ফাঁকা যাচ্ছে, এখন স্কুলগুলো তো লাটে ওঠার বন্দোবস্ত করে দিয়েছে সরকার, সেখানে আমি ক্লাস নেবো, সেই স্কুলে যে পরিচালন সমিতি তার সাথে কথা বলে ঠিক করা যে আমি বিনা বেতনে পড়াতে চাই, এটা জানার জন্য নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর কাছে যেতে লাগে না, কারোরই লাগে না ওনার কাছে। তাহলে এতগুলো লোককে ডেকে উনি কি ওখানে নাটক করলেন? চারটে কবি, চারটে পারিষদ, চারটে হাততালি দেওয়ার লোক পিছনে বসিয়ে, 10 জন হচ্ছে এখানে তৃণমূলের চোর ছ্যাঁচোর ওয়েবকুটার লোককে ওখানে সামনে বসিয়ে, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কার্ড বিক্রি করে, পারলে এরা মা বাবা মারা গেলে চিতার কার্ড বিক্রি করেও পয়সা খেতে পারে, সেইখানেও ওরা টাকা তুলেছে। তো তারপরে উনি বলছেন ভলেন্টিয়ারি সার্ভিস পারলে করুন। ভলেন্টিয়ারি সার্ভিস আমি দেবো কি দেবো না সেটা আমি ঠিক করব, চাকরি উনি দিতে পারবেন কি পারবেন না সেটা উনি বলুন, আর এত বড় দুর্নীতির জন্য কারা দায়ী সেটা উনি বলুন।
তোমাদের কৃতজ্ঞ থাকা উচিত মুখ্যমন্ত্রীর কাছে, তিনি নিজে বলেছেন, আমি বলছি না, যে cpim আমলে যে দুর্নীতি হয়েছে, প্রচুর চিরকুটে চাকরি হয়েছে, তিনি একটা চাকরিও খাননি। তোমরা এখানে তাকে বিড়ম্বনায় ফেলার চেষ্টা করছো চাকরি খেয়ে।
cpim আমলে ওনার অনেক দুর্নীতি হয়েছে, cpim আমলে অমুক বাড়ি তমুক ঘর তমুক ইয়ে অনেক কাণ্ড হয়েছে ইত্যাদি বলে কান্নাকাটি বছরের পর বছর চলছে। তাদের জন্য অভিযুক্ত যারা নেতৃত্ব তারা রোগে ভুগে বার্ধক্যজনিত কারণে আমাদের পার্টির নেতৃত্ব তারা মারা যাচ্ছেন, কিন্তু 15 বছরে তৃণমূলের সরকারের ক্ষমতা হচ্ছে না সেই রকম জায়গায় একটা কিছু ব্যবস্থা গ্রহণ করবার। এবং চাকরিরও ওনার যা হয়েছে cpim এর আমলে সব থেকে বড় হচ্ছে যে যদি আমাদের দুর্বলতা কিছু থেকে থাকে তার জন্য সব থেকে বড় জায়গার চাকরি যিনি পেয়েছেন তিনি মুখ্যমন্ত্রী স্বয়ং। এই চাকরিটা নাকচ হলে আমাদের সুবিধা হতো, উনি আর কার চাকরি নাকচ করবেন আমাদের জানা নেই।
পৃথা, আদালতের ভেতরে যে লড়াই চলছে, তোমাদের দলের যারা আইনজীবী নেতৃত্ব আছেন, আমি তাদের বিষয়ে তো তাদের সঙ্গেই কথা বলবো বলেওছি। আমি রাস্তার লড়াইয়ের বিষয়ে তোমার সঙ্গে কথা বলবো। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য শিক্ষক রাদার, তাদের জন্য তোমরা কিভাবে পথে আছো বা লড়াই করবে, আদৌ করবে কি?
এবিটিএ যে শিক্ষক সংগঠন তারা নিজেদের খরচে যোগ্য যারা চাকরি প্রার্থী তাদেরকে আলাদা করবার দাবি নিয়ে তারা হাইকোর্ট গেছে। এই মামলা সুপ্রিম কোর্টে গেলেও তারা লড়বেন, এটা এই স্টেপ অলরেডি নেওয়া হয়ে গেছে। বাকি যে হচ্ছে যে জায়গাগুলো থেকে লড়াই করা সম্ভব সেটা অতীতেও এরা যখন গান্ধী মূর্তির পাদদেশে বসেছিল এবং এদের নামে আকাতা কুকথা বলতো, তখন ওই ওপরে ছাউনির ব্যবস্থা করা, বাথরুমের ব্যবস্থা করা, জলের ব্যবস্থা করা, আমাদের ছাত্র যুব সংগঠন থেকে আমরা প্রত্যেকে সেখানে গেছি, উপস্থিত থেকেছি দিনের পর দিন। এবং এই লড়াইয়ে রাস্তায় নেমে লড়বো, এটা নিয়ে আলাদা করে বলবার কিছু নেই, অবশ্যই লড়বো।
আমার শেষ প্রশ্ন, শিক্ষার্থীদের কথা সেভাবে সারফেসে উঠে আসছে না, কিন্তু আসল সংকটে কিন্তু তারা পড়লো, তারা শিক্ষকহীন হয়ে পড়লো। ছাত্র যুব, তোমাদের আমি বিশেষ সূত্র মারফত এরকম জানতে পারছি, সত্যি মিথ্যা তোমরা বলতে পারবে, এসএফআই ডিওয়াইএফআই এর নেতাকর্মীরা বিনামূল্যে স্কুলে গিয়ে প্রয়োজনে ভলেন্টিয়ারি সার্ভিস দেবেন, তোমরা কি এরকমটা করতে প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো এর আগেও হয়েছে। এর আগেও আমাদের বিনামূল্যে হচ্ছে যে ব্যতিক্রমী শিক্ষা পাঠশালা পাড়ায় পাড়ায় খোলা, বিনামূল্যে আমাদের যে সমস্ত ছাত্ররা আছে তারা পড়ানো ইত্যাদি ব্যবস্থা চলছে। আর এই 26,000 চাকরি চলে গেছে, তার জন্য স্কুল তো ভুগবেই, কিন্তু স্কুল এই নতুন করে ভুগছে না। মনে রাখতে হবে এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে এই টিউটোপিয়া বাইজুসের হাতে তুলে দেওয়ার জন্য সরকার যাবতীয় বন্দোবস্ত গ্রহণ করছে বহুদিন আগে থেকে। সরকারি স্কুলে শিক্ষক নিয়োগ হয় না, একটা ভূগোলের টিচার দিনের পর দিন বাংলা, ইংরেজি, অঙ্ক থেকে শুরু করে সমস্ত সাবজেক্ট পড়িয়ে যাচ্ছে।
কন্যাশ্রীর টাকা দেওয়া হচ্ছে ছাত্রীদের হাতে, বারংবার প্রত্যেক বছরে মাধ্যমিকে ছাত্রীর ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, একের পর এক হচ্ছে কলকাতা শহরে সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এটা দীর্ঘদিনের একটা সমস্যা এবং বাইজুস থেকে শুরু করে ইউটোপিয়ার মতো যে এডুকেশন মাফিয়া বেসরকারি, তাদের হাতে সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার সম্পূর্ণরূপে চক্রান্ত আমাদের সরকার করছে।
অনেক ধন্যবাদ পৃথা কথা বলার জন্য। আমরা কথা বললাম পৃথা তা cpim নেত্রীর সঙ্গে এবং বুঝে নেওয়ার চেষ্টা করলাম বামপন্থীরা কিভাবে যারা যোগ্য শিক্ষক তাদের পাশে থাকবেন, আদৌ থাকবেন কিনা, এবং এরকম আরও এক্সক্লুসিভ আপডেটস গ্রাউন্ড জিরো থেকে পাওয়ার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।